মসজিদে এখন দান করার প্রয়োজন নেই। এ কথাই বাংলাদেশে এক মাস ছিলাম, ওখানেও বলে এসেছি, আবার আপনাকে বলছি। টিনের মসজিদে নামাজ পড়লে যে নেকি, মাটির মসজিদে নামাজ পড়লে যে নেকি। আচ্ছা বলুন তো দেখি, এসি মসজিদে নামাজ পড়লেও নেকি আলাদা না একই? একই। মাটির মসজিদে যে নেকি, এসি মসজিদে একই নেকি না আলাদা? একই নেকি, তাই না? এবার একটা কথা বলছি, হ্যাঁ, বরং এসি মসজিদে কম হতে পারে, আপনার মনোযোগ নষ্ট হবে, তাই না? বর্তমান সময়ে মসজিদ নিয়ে কম্পিটিশন চলছে, চলছে না? ওদের মসজিদ মার্বেল পাথর, আমাদেরটা করতে হবে। আমি মমতাজুল ইসলাম বলছি, মসজিদে এখন দান করার কোনো দরকার নেই, প্লাস্টারের দরকার নেই, ওর মার্বেলের দরকার নেই, ওর পাখার দরকার নেই। আপনি কি ওখানে বিয়ে বাড়ি খেতে যান নাকি? তা পাখা চালাতে হবে? দশ মিনিটের ব্যাপার, দুই রেখার নামাজ পড়ে চলে আসবেন। এত এসি লাগাবার ডঙ্কিসের। এখন সব থেকে বড় সাদকায়ে জারিয়া মাদ্রাসায় দান করা। কারণ আপনার টাকা খেয়ে যে ছেলেটা কোরআনের হাফেজ হলো, ও আরো পাঁচজনকে হাফেজ করবে, সে আরো পাঁচজনকে হাফেজ করবে, সে আরো পাঁচজনকে হাফেজ করবে, কিয়ামত পর্যন্ত সিলসিলা জারি থাকবে। তার মানে পৃথিবীতে সব থেকে বড় সাদকায়ে জারিয়া হচ্ছে কোরআনের প্রতিষ্ঠানে আপনার অর্থকে ব্যয় করা। কি বলছি বুঝতে পারছেন? মসজিদের রড একশো বছর পরে পুরাতন হয়ে যাবে, তাকে ল লাখ করে দোকানে বিক্রি করে দেওয়া হবে। আপনি মিসবাউল উলুমে বিশ টাকা দান করুন, এই দানের মাধ্যমে যদি একটা ছেলে খাওয়া দাওয়া করে যদি মানুষ হয়ে মাওলানা হতে পারে, সে আরো কোনো মাদ্রাসায় শিক্ষকতা করে আরো চারজন মাওলানা তৈরি করবে, তারা আরো চারজনকে করবে, তারা আরো চারজনকে করবে। এইভাবে কিয়ামতের দিন পর্যন্ত ইলম ধারাবাহিকতার সঙ্গে চলবে। আপনি এর থেকে বড় সাদকায়ে জারিয়া আর কোনো জারিয়া হতে পারে না। ওই জন্য আমি বলি মাদ্রাসায় বেশি করে দান করুন, মসজিদে দান করতে যাবেন কেন? কে বলেছে কে মার্বেল পাথর লাগাতে হবে, এসি লাগাতে হবে? সব দশ মিনিটের ইবাদতখানা। কি বললাম বুঝলেন না? দান করা যে যাবে না এটা নয়, দান করবেন। আল্লাহ নবীর হাদিস আছে, সেটা হচ্ছে এই, আমাদের বাড়িতে এক রকমের পোকা মৌমাছির মতো দেখতে, দেখবেন রান্নাঘরে, বাথরুমে, আপনার জানালার সাইডে মাটি দিয়ে বাসা তৈরি করে, দেখেছেন? খুব সামান্য মাটি তুলে একটা পোকা বাসা তৈরি করে, করে না? আল্লাহ নবীর হাদিস, কেউ যদি তার অর্থ দিয়ে ঠিক এই মৌমাছিটার মতো মাটি তুলে এতটা উঁচু হয় যেমন, কেউ যদি তার টাকা দিয়ে মসজিদ তৈরি করার জন্য এতটা পরিমাণ যদি উঁচু করে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতে রাজপ্রাসাদ নির্মাণ করবেন। এ কথা সত্য, তবে প্রয়োজন কোনটা সেটা আগে বুঝতে হবে, এবং আমার লাভ কোনটাতে বেশি, লস কোনটাতে বেশি, এটা আগে আমাদেরকে বুঝতে হবে। আমরা সব ব্যাপারে লস আর লাভ বুঝি, কিন্তু এই ব্যাপারে কেন লস লাভ বুঝবো না? লস লাভ বোঝার দরকার আছে না নেই? আছে।
এইবার আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে এই দান যে আপনি করেন, দান আপনি করেন আর সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছে। সাহাবীদের যুগে সম্পদ ছিল? ছিল ছিল। দানীদের একটা দৃষ্টান্ত দেখায় আপনাকে, দানি কার নাম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মানুষের ভিতরে সবথেকে নরম হৃদয়ের মানুষ তার নাম আবু বক্কর। দুই, দিনের ব্যাপারে সবথেকে কঠিন তার নাম ওমর। তিন, মানুষের ভিতরে সবথেকে লজ্জাশীল নাম তার উসমান। উসমান কত লজ্জাশীল জানেন? আমি একটা চমৎকার দানের হাদিস শোনাবো, এই জন্য ঘুরে ঘোরাঘুরি ঘোরাঘুরি করছি। উসমানকে চেনেন? উসমান নাম শুনেছেন তো উসমানের? বলুন তো উসমানের নামের পাশে কি বলা হয়? গানি। কি বলা হয়? গানি। আমি নিজে দুই চোখে দেখে আসা কয়েকটা ইতিহাস আপনাদেরকে বলবো। হযরত উসমান গানি বাবা নিজের চোখে দেখে আসা, এটা হাদিস কোরআনে তো যা আছে আছে, নিজের চোখে দেখে আসার কথা বলবো। হযরত উসমানের দেড় হাজার বছর আগেকার মানুষ, নাম তার হযরতে উসমান। উসমানের পরের শব্দ উপাধি লাকাব দেওয়া হয়েছে গানি, অর্থাৎ ধনী। এই দেখুন উসমান কেমন সম্মানী মানুষ, শুধু দেখুন। আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুতে মাথা দিয়ে শুয়ে আছেন। কি বললাম বুঝলেন? আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী আমার উরুতে মাথা দিয়ে শুয়ে আছেন, আর আমি দেখতে পাচ্ছি আল্লাহ রসুলের পায়ের দিকের লুঙ্গিটা এরকম হালকা একটু উঠে আছে। আমার দিকে দেখুন, ঠিক এরকম হালকা একটু উঠে আছে। উরুরে মাথা দিয়ে শুয়ে আছে কার? বিবি আয়েশা। দরজায় কে? আল্লাহ রসুল বলছেন কে? না আবু বক্কর। আচ্ছা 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 ঠিক আছে, ভিতরে এসো। আবু বক্কর আল্লাহ নবীর থেকে দুই বছরের ছোট ছিলেন। কয় বছরের? দুই বছরের ছোট ছিলেন। আবু বক্কর ঘরের ভিতরে ঢুকলেন। আবু বক্কর কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বা। আয়েশার আব্বা। আম্মা জান আয়েশা বলছেন, আমার আব্বা এসেছে, আল্লাহর নবী যেভাবে আমার উরুতে মাথা দিয়েছিলেন ওইভাবেই আছেন, লুঙ্গিটা পায়ের দিকে হালকা উঠে আছে। আমার আব্বা কথা বললেন, আল্লাহর নবী উঠলেনও না, লুঙ্গিটাও ঠিক করলেন না। আমার আব্বা কথা বলে চলে গেলেন। তারপরে দরজায় কে? ওমর। ওমর। আল্লাহ রসুল ঢোকার অনুমতি দিলেন। ওমারকে? ওমারও আল্লাহ নবীর শ্বশুর, হাফসার আব্বা, তাই না? ওমার। আম্মা জান আয়েশা বলছেন, ওইভাবেই আমি দেখতে পাচ্ছি, ওইভাবেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, লুঙ্গিটা হালকা একটু উঠে আছে, আল্লাহ রসুল উঠলেন না। তারপরে এলেন, দরজা আওয়াজ, কে?
উসমান, উসমানের নাম শুনে আল্লাহ রাসূল তাড়াতাড়ি করে উঠলেন, কাপড় টাপড় ঠিক করে জামা কাপড় সব রেডি করে দাঁড়িয়ে পড়লেন। উসমান চলে গেলেন কথা বলে, রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তিনজন চলে গেলেন। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী গো, আবু বক্কর আপনার শ্বশুর, আমি তার বেটি, আর আপনি আমার উরুতে মাথা দিয়ে শুয়ে আছেন। ওমারকে, ওমার আপনার শ্বশুর, হাফসার হাফসার আব্বা, আপনি তাকে দেখে উঠে দাঁড়ালেন না, আপনি ওমারকে দেখে উঠে দাঁড়ালেন না, আমার আব্বা আবু বক্করকে দেখে উঠে দাঁড়ালেন না, উসমানকে দেখে কেন আপনি উঠে দাঁড়ালেন? বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, আমি ওই ব্যক্তিকে দেখে কি একবার উঠে দাঁড়াবো না? ওই ব্যক্তিকে দেখে একবার কি লজ্জা করব না, যাকে দেখে আসমানের ফেরেশতারা পর্যন্ত লজ্জা বোধ করে? তার নাম কি? উসমান। উসমানকে দেখে লজ্জা করতো কে? আসমানের ফেরেশতারা পর্যন্ত লজ্জা করত। এইবার আপনাদেরকে একটা কথা বলি, হযরত উসমানকে দেখে লজ্জা পেত এই মানুষটির কত ওয়েট, এই মানুষটির কত অবদান, আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে আপনি কি তথ্য বলছেন এসব। মুসলিমরা হিজরত করেছে, হিজরত করে কোথায় এসেছে? মদিনায়। মদিনায় এলেন। মদিনায় আসার পর আনসার মুহাজির উভয় পক্ষ বিপদে, খাদ্যও কম পানিও কম, বিশেষ করে পানির বড় কষ্ট। সাহাবীরা পয়সা দিয়ে পানি কিনছেন একটা ইহুদির কাছ থেকে। হযরত উসমানের কানে খবর গেছে ইহুদি পানি বিক্রি করছে। হযরত উসমান আস্তে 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 করে ওই ইহুদির কাছে গিয়ে বলছেন, ভাই আপনার এই পানির কূপটা বিক্রি করবেন? ইহুদি তখন বলছে, না, বিক্রি করব না, বিক্রি করব না। হযরত উসমান বুদ্ধিমান মানুষ তখন বলছেন, তাহলে অর্ধেক বিক্রি করুন। অর্ধেক? বলছে না, তাও বিক্রি করবো না অর্ধেক। নিয়ে কোন রকম এদিক ওদিক করে অর্ধেক কিনে নিয়েছেন কে? হযরতে উসমান। হযরত উসমান অর্ধেক কিনে নেওয়ার পরে ফ্রিতে পানি বিতরণ করছেন, ফ্রিতে। এখন এ তখন কূপের মালিক ভাবছে, তাহলে আমার ব্যবসা তো শেষ, এতদিন ভালোই কামাচ্ছিলাম, এখন এ ফ্রিতে দিচ্ছে। হযরত উসমান তখন বলছেন, তাহলে এক কাজ করুন, পুরোটাই আমাকে বিক্রি করে দেন। তখন ওই কূপের মালিক অহংকার বশত হযরত উসমানের দিকে তাকিয়ে দিয়ে বলছেন, এই তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি তো মক্কায়, তোমরা হিজরত করে এসেছো, তোমরা ইমানদার বলে দাবি করো, তোমাদের পয়সা নেই, তোমাদের টাকা নেই, তোমাদের অর্থ নেই, কিচ্ছু নেই, তোমরা আমার কূপ কিনবে। পঁয়ত্রিশ টাকার দাম কূপ, লোকটা দাম চাইছে পঁয়ত্রিশ হাজার দিরহাম লাগবে।
ও তো জানে না কার সাথে কথা বলছে কূপের মালিক। কূপের মালিক পঁয়ত্রিশ টাকার জিনিস দাম চাইতে পঁয়ত্রিশ হাজার। হযরত উসমান তাড়াতাড়ি করে টাকার বান্ডিলটা বার করে দিয়ে বলছে, এই নাও তোমার পঁয়ত্রিশ হাজার দিরহাম। আজ থেকে চোদ্দশো বছর আগের পঁয়ত্রিশ হাজার দিরহাম বর্তমান দু হাজার পঁচিশ সালে যদি কনভার্ট করা হয় তাহলে দেখতে পাওয়া যাবে আট লক্ষ পাঁচ হাজার টাকা দাম। হযরত উসমান নিজে কূপ ক্রয় করলেন। আল্লাহ নবীকে এসে হযরত উসমান বলছে, আল্লাহ নবী কূপ ক্রয় করে নিয়েছি, আজ থেকে মুসলিম মোমেন না মোমেন মোমেনা গৃহপালিত পশু সমস্ত মানুষ এর পানি পান করবে, নিজের কাজে ব্যবসা বাণিজ্য জমিতে লাগাবে, কোনো সমস্যা নেই, আল্লাহ রাস্তায় আমি অফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমি অবাক হই। কূপটির নাম হচ্ছে বীরে রুমা। মসজিদে নববীর পশ্চিম দিকে মুখ করে দাঁড়ালে বাম হাতে পড়ে, অর্থাৎ দক্ষিণ দিকে। আমি চারবার ওই কূপ থেকে ঘুরে এসেছি, চারবার। সরকারিভাবে ওই কূপে এখন যাওয়া নিষেধ ইদানিং, কারণ আমরা ভারত পাকিস্তান বাংলাদেশে মানুষ একটু শিরিক করতে পছন্দ করি, বেদাত করতে পছন্দ করি। ওই জন্য মানুষ অনেক সময় যেত, ওই কূপের পানি হাতে লাগাতো, মুখে লাগাতো, পেটে লাগাতো, কারোর পায়ে ব্যথা সেখানে লাগাতো। এই শিরিক বেদাত করতে বলে সরকারিভাবে এখন কূপটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন ওই কূপের পানিতে ওই বাগানের চারিদিকে ষোলোশো খাজুরের বাগান আছে। আমি নিজের চামড়ার চোখে দেখে এসেছি ষোলোশো। ওই কূপের পানি থেকে ষোলোশো খাজুর গাছ লালন পালন হচ্ছে, তার ফল হচ্ছে খাজুর। সেই খাজুরের যে টাকা ইনকাম হয় ওই টাকা ভারত পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন পৃথিবীর দেশে অনাথ দুস্থ এতিম বাচ্চাদের জন্য ফান্ডে ফান্ডে জমা করা হয়। আশ্চর্য ঘটনা শুনে নেন, দেড় হাজার বছর আগে জন্ম হযরত উসমান, আজও পর্যন্ত সারা আরব কান্ট্রিতে একটা মানুষের নামে ব্যাংকের অ্যাকাউন্ট আছে, তার নাম উসমান, তার নাম উসমান। দুই দেড় হাজার বছর আগে যে মানুষটি মারা গেলেন তার নাম উসমান। মসজিদে নববীর বত্রিশ নাম্বার গেটের সামনে পাঁচতলা একটি ভবন নির্মাণ করা হয়েছে, ভবনটির নাম হচ্ছে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানে সেই হযরত উসমানের খাজুরের বাগান গাছের টাকা জমিয়ে জমিয়ে এই বিল্ডিং নির্মাণ করা হয়েছে। আজও পর্যন্ত আপনারা জানেন পাকিস্তান, বাংলাদেশ, ভারতবর্ষে, পশ্চিম বাংলায়, ঝাড়খণ্ড, বিহার, আসাম, উড়িষ্যা যে সমস্ত জায়গাতে মাদ্রাসা আছে, আর এই মাদ্রাসাগুলোতে এতিমদের বিভিন্ন ফান্ড থেকে মাদানী সাহেবরা টাকা পয়সা দেন। এই যত মাদানী সাহেবরা টাকা পয়সা এতিমদের জন্য আনেন, তার পঁচাশি পার্সেন্ট টাকা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফান্ডের টাকা।
ভাবতে পারা যায় কেমন দানি ছিলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের ডাক দিলেন, কে কত দিবে? হযরত উসমান সর্বপ্রথম এসে বলছেন, আল্লাহর নবী এক হাজার দিনার আমি দিয়ে দিলাম। এক হাজার দিনার মানে এক হাজার স্বর্ণের কয়েন। বর্তমান সেই এক হাজার স্বর্ণের কয়েন যদি ওজন করা হয় চার কেজি চারশো ছেচল্লিশ গ্রাম পর্যন্ত হতে পারে। হযরত উসমান আজ থেকে দেড় হাজার বছর আগে চার কেজি চারশো ছেচল্লিশ গ্রাম স্বর্ণ মুদ্রা কাপড়ের ভিতরে জড়িয়ে এনে আল্লাহর নবীর হাতে দিয়ে বলেছেন, আল্লাহর নবী এই নাম তাবুকের যুদ্ধের জন্য আপনি খরচা করবেন। হযরত উসমান বলছেন, আল্লাহর নবী স্বর্ণ মুদ্রা দিয়ে আমি সীমাবদ্ধ নয়, তাবুকের যুদ্ধ চলবে কতদিন? আল্লাহর নবী বলছেন তিন মাস চলবে। সৈন্য কতটা? তিরিশ হাজার সৈন্য। হযরত উসমান বলছেন, আল্লাহর নবী তিন ভাগের এক ভাগ সৈন্যর যাতায়াত খরচ, যুদ্ধের পোশাক, তাদের উট, তাদের ঘোড়া, তাদের লাগাম, সমস্ত কিছু আমি উসমান তিন মাস দশ হাজার লোকের দায়িত্ব বহন করব। এর নাম ধনী। আর আপনার অবস্থা কি? হাতি মার্কা বড় গেট, ভিখারি জীবনে ভিক পায় না। হ্যাঁ, দরজা আওয়াজ করেই যাচ্ছে। ওর ছেলেকে দিয়ে বলছে, বল বাড়িতে কেউ নাই, তাই না? কে ওর বেটাকে দিয়ে বলছে বল বাড়িতে কেউ নাই, অথচ ঘুমাচ্ছে, সিরিয়াল দেখছে।